আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের আলমডাঙ্গা ব্রাঞ্চ থেকে। আলমডাঙ্গার এটা হচ্ছে আমাদের শেড ওয়ান, আপনারা দেখতেছেন। আলহামদুলিল্লাহ আমাদের কুরবানির বেচের আরও কিছু গরু আমরা কালেকশন করে ফেলছি। এখানে আলো স্বল্পতার জন্য এরকম ভালো আসলে বোঝা যাচ্ছে না। এগুলো হচ্ছে আপনার কুরবানি দুই হাজার পঁচিশ বেচের আমাদের গরুর যে কালেকশনগুলো আমরা করেছি এগুলো। এখানে আমাদের বিভিন্ন রেঞ্জের গরু আছে। বর্তমান ওয়েট রেঞ্জ আছে, কিছু গরু আছে আপনার দুইশো থেকে দুইশো বিশ পঁচিশ এরকম রেঞ্জের। এর মধ্যে আবার কিছু গরু আছে আপনার দুইশো সত্তর থেকে তিনশো রেঞ্জের। অল্প কিছু গরু আছে তিনশো থেকে তিনশো তিরিশ বিশ এরকম রেঞ্জের। একটি সাদা গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি ব্ল্যাকের মধ্যে পাকড়া গরু। এগুলো হচ্ছে আমাদের কুরবানি দুই হাজার পঁচিশ ব্যাচের কালেকশন। খুব শীঘ্রই এগুলো আমাদের মতলব ব্রাঞ্চে পাঠিয়ে দেওয়া হবে, এরপর আপনারা ডিটেলস জানতে পারবেন। এখানে কিছু গরু আছে যেগুলো আমরা আলমডাঙ্গাতে ফ্যাটেনিং প্রজেক্ট হিসাবে করতেছি। অল্প কিছু ছয় সাতটা গরু আছে। এটাও হচ্ছে আমাদের কুরবানি দুই হাজার পঁচিশের আরেকটি গরু। খুব শীঘ্রই আমরা এগুলি আমাদের মতলব মেইন ব্রাঞ্চে পাঠিয়ে দেব। আপনারা যারা বুকিং দিতে চান আপনারা ইনশাল্লাহ জানুয়ারি থেকে গরুর সব ডিটেলস পেয়ে যাবেন, আমাদের পেজে আপডেট পেয়ে যাবেন এবং জানুয়ারি থেকে ইনশাল্লাহ আপনারা বুকিং করতে চাইলে বুকিং করতে পারবেন। আমরা প্রি বুকিং শুরু করবো ইনশাল্লাহ জানুয়ারি মাস থেকে। এটা হচ্ছে আমাদের আলমডাঙ্গার শেড নাম্বার টু। এই শেডও আলহামদুলিল্লাহ ভরপুর আজকে। এগুলো হচ্ছে কুরবানি দুই হাজার পঁচিশ ব্যাচের। এখানেও আপনার দুইশো বিশ থেকে ধরে তিনশো দশ বিশ এরকম রেঞ্জের গরু আছে। সবগুলোই হচ্ছে আমাদের কুরবানি দুই হাজার পঁচিশ ব্যাচের জন্য। আমরা খুব দ্রুত এগুলো আমাদের মেইন ব্রাঞ্চে পাঠিয়ে দেবো। এরপর আমরা ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ পেজে সম্পূর্ণ আপডেট দিতে থাকবো। আপনারা যারা বুকিং করতে চান কুরবানি পঁচিশের জন্য, ইনশাল্লাহ জানুয়ারি থেকে আমাদের বুকিং ওপেন হবে, আপনারা বুকিং করতে পারবেন। এই বেচে আমাদের মাশাল্লাহ দুইটা সুন্দর পাকড়া কালেকশন করা হয়েছে, আপনারা দেখতেছেন এই যে দুইটা পাকড়া। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ গরুগুলো যেন সুস্থ থাকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।